আজ আমি বেরিয়ে পড়েছি বীরশিবপুর। বীরশিবপুর থেকে কিছু দূরেই গিয়ে একটা সুন্দর কালী পুজো হচ্ছিল, সেটার আমি একটা ব্লগ করলাম, যেখানে আমাকে ইনভাইট করা হয়েছিল। তো সেখানে গিয়ে আমি আপনাদের একটি ভিডিও করে দেখাচ্ছি, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আশা করছি খুবই ভালো লাগবে, আর না দেখলে মিস করবেন। তো বন্ধুরা চলুন শুরু করা হোক। তো বন্ধুরা এখন আমি যেখানে যাচ্ছি সেই জায়গাটির নাম হচ্ছে বীরশিবপুর। আর বীরশিবপুর স্টেশনে যাওয়ার জন্য এখন আমরা সকলেই বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছেন এই আমাদের গ্রুপ।
বন্ধুরা এখন আমি বীরশিবপুর এসেছি একটু ঘুরতে, কালী পুজো এখানে দেখতে, ব্লগ করতে। এটা হচ্ছে আমাদের বীরশিবপুর স্টেশনের ওপরে ওভারব্রিজটা পার করছি, দেখাচ্ছি। তো বন্ধুরা এখন আমি বীরশিবপুরের স্টেশন পার করে এসে গেছি। আর এখন আমার ওখানে একটা ইনভাইট করেছে একজন, কালী পুজোয় যাবো, তো সেখানে গিয়ে ভিডিও করে দেখাচ্ছি আপনাদের, দেখাবো। তো এখন ওখান থেকে হেঁটে যাচ্ছি, একটু পরে এবারে অটো ধরতে হবে, অটো ধরে যাবো।
তো বন্ধুরা বীরশিবপুর স্টেশন থেকে নেমেই আমরা কিছুটা দূরেই পেলাম একটা টোটো, যেই টোটোতে গিয়ে আমরা বললাম আমরা হাটগাছা যাবো। তো বন্ধুরা তারপরে শুনে আমাদের অটো টোটোওয়ালা নিয়ে চলে গেল। রাতের বেলা যাচ্ছিলাম বলে একটু ভাড়া বেশি নিচ্ছিল, কিন্তু যা হোক করে ম্যানেজ করলাম। পনেরো টাকা করে সকালবেলা নেয় ও হাটগাছা যেতে। তো টোটো থেকে এবার নামলাম আর চলে এসেছি আমরা সেই গন্তব্যস্থলে।
তো এসে গেছি কালী পুজো, লাইটিং দেখতে পাচ্ছেন আপনারা সবাই।
তো বন্ধুরা এই যে কালী পুজোটি হচ্ছে, এই কালী মূর্তিটি হচ্ছে পাথরের। তো খুব সুন্দর একটি মন্দিরের মধ্যে স্থাপিত এই কালী মূর্তিটি, আর এখানে পুজো হচ্ছে। তো বন্ধুরা কালী পুজোর দিনে এই যে কালো জামা পরলে মানাচ্ছে না, তাই ভাবলাম পাঞ্জাবি পরি, তাই জন্য পাঞ্জাবিও নিয়ে এসেছিলাম, পাঞ্জাবি পরাও হয়ে গেছে। এবারে আমি বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, আর তার সাথে বক্স দেখতে।
তো কালী পুজো এসে গেছি, চেহারার নাম হাটগাছা।
তো বন্ধুরা এই যে পুজোটি হচ্ছে, এই পুজোটি আমরা প্রথমে ভেবেছিলাম, আমি বিশেষ করে, যে এটি বীরশিবপুরের স্টেশনের ওখান থেকে কাছাকাছি অবস্থিত, কিন্তু না, ওখান থেকে টোটোতে ওঠার পরে আমরা যেটা জানলাম যেটি উলুবেড়িয়ার হাটগাছার কলাগাছিয়ার মধ্যে পড়ে এই স্থানটি। আর এই গ্রামের মধ্যে পুজোটি হচ্ছিল। বিশাল সুন্দর এই স্থানটি, এখানে কালী মূর্তিটি পাথরের, আর খুবই সুন্দর সুন্দর ছবি তুললাম এখানে এসে সবার সাথে। আর সেই সকল ছবিগুলো আমি এখন আপনাদের সকলের কাছে উপস্থাপনা করলাম, কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা এবার আমরা এখান থেকে বেরিয়ে যেই বক্স করেছে যেখানে যেখানে সকলে নাচছে সেখানে গিয়ে এখন আমি আপনাদের সকলকে দেখাই।
তো এখানে কালী পুজোটি যে ভিডিও করে দেখালাম আপনাদের একটি ব্লগের মাধ্যমে, তো কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর রাত হয়েছে আর বৃষ্টির সম্ভাবনা ছিল, তাই বাড়ি চলে এলাম। এবার বন্ধুরা চলে এলাম আমি বাড়ি যাওয়ার উদ্দেশ্য নিয়ে আমাদের বীরশিবপুর স্টেশনে। আর এখান থেকে আমরা ট্রেনের অপেক্ষা করছি, যখন আমাদের হাওড়া ট্রেন আসবে আমরা আমাদের স্থানে চলে যাব। তো তার জন্য এখন আমি অপেক্ষা করছি সেই ট্রেনের জন্য। তো ট্রেন একটু লেট হচ্ছিলো, বাট ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে। এবার আমি যাব বাড়ির উদ্দেশ্যে, তো সেই জন্য এখান থেকে বেরোবো। তো হাওড়া ট্রেন এসে গেছে, চলুন এবারে যাই। আর নতুন একটি ভিডিও আবার পরে নিয়ে আসবো। ততক্ষণের জন্য আমার my life biswa যে ইউটিউব চ্যানেলটি আছে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন আর এই ভিডিওটি শেয়ার করবেন। ততক্ষণের জন্য বাই।